আসসালামু আলাইকুম। বুরুন্দিয়া বা মিহিদানা যে যেটা বলেন, আমরা আঞ্চলিক ভাষায় বলি মিহিদানা। এটা বানানো একদম পানির মতো সহজ। রমজানে এরকম বুন্দিয়া মিহিদানা এগুলো তো ছোলার সাথে লাগে লাগে সবারই। আমার খুব ফেভারিট এটা। আমি এখানে বেসন নিয়েছি বড় কাপ এক কাপ। একটা চাকনির সাহায্যে বেসনগুলা চেলে নেব, যাতে মাখা গোলাটা বানাতে সুবিধা হয়, না হয় দলা পেকে থাকে। আমি লবণ দিয়েছি এখানে স্বাদ মতো, বেকিং পাউডার দিচ্ছি সামান্য, একটু একটু পানি দিয়ে আমি গোলাটা বানিয়ে নিব। একসাথে পানি দিলে অনেক সময় হয়ে যায়, এটা পানি বেশি হয়ে যায়, এই জন্য একটু একটু পানি দিয়ে গোলাটা বানিয়ে নিতে হবে। আমি সাত থেকে আট মিনিট গোলাটা একদম গুলে নিয়েছি, কালারটাও দেখেন চেঞ্জ হয়ে গেছে। আমি একটা পানিতে দিয়ে হয়েছে কিনা দেখতেছি। পানিতে দিলে এই গোলাটা উপর দিকে বেশি উঠে যায়, তাহলে বুঝবেন যে মাখানো হয়ে গেছে একদম পারফেক্ট। না হয় আর একটু মিশিয়ে নেবেন। আমি তিরিশ মিনিট দিয়েছি রেস্টে। তিরিশ মিনিট পর আবার একটু মিশিয়ে নিয়েছি। সব প্যানে তেল দিয়ে দিয়েছি, এরকম একটা জালি চামচ নিয়ে দিয়ে চামচের সাহায্যে আর একটা চামচ দিয়ে ঢেলে দিচ্ছি। দেখতেন কি সুন্দর করে পড়ে যাচ্ছে, ছোট ছোট করে পড়ে গেছে একদম দোকানের মতো। আমি চুলার আঁচটা দিয়েছি লো থেকে একটু বেশি, মিডিয়াম থেকে কম কম আছে। আমি ভেজে নিয়েছি, একদম ক্রিস্পি হয়েছে। আমি একই প্রসেসে সবগুলা বানিয়ে নিব। হাত দিয়ে ভেঙে দেখছি একদম ভেঙে যাচ্ছে। বড় কাপে এক কাপ দিয়েছি আমি চিনি। এক কাপ পানি, চিনির সাথে দেড় কাপ পানি দিতে হবে, এটা মাথায় রাখতে হবে। শিরাটা যদি পারফেক্ট না হয় তাহলে মেহেদানাটা পারফেক্টলি হবে না। এক তার দুই তার হতে হবে ওরকম কোনো কথা না। আমি এখানে পাতিলটা আমার আগেরটা ছোট হয়ে গেছে, এবার বড় একটা পাতিলে দিয়েছি। আমি ফ্লেভারের জন্য ঘি দিয়ে দিয়েছি এক চা চামচ ঘি দিয়ে আমি মেহিদানাটা ঢেলে দিচ্ছি। এখানে আমি চুলার কোনো জাল দিই নাই, মিশিয়ে দিয়ে আমি।
রেস্টে দিয়ে দিব এক ঘন্টার জন্য। যেহেতু শিরাটা গরম, গরমের মধ্যে আমি ঢেলে দিয়েছি। এক ঘন্টা পর দেখেন একটুও শিরা নাই, সবগুলা চুষে নিয়েছে, একদম পারফেক্টলি হয়েছে দোকানের মতো। দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে তার থেকেও মজা হয়েছে, দোকানের থেকেও অনেক মজা হয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।